নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। দেখো সকাল সকাল কিন্তু আমার স্নান কমপ্লিট সব কিছু, কারণ আজকে আমি বাবার বাড়িতে যাব। কেন যাব বাবার বাড়িতে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে কিন্তু আজকে আমি নিজেকে সোনার জিনিস উপহার করছি। আর বরবাবু টাকা পাঠাইছে, মানে ড্রেস কেনার জন্য। বরবাবু আর কি সোনার জিনিস কেনার জন্য টাকা পাঠাইছে, তো সেটা বানাতে দিয়েছি আজকে। আর আমি নিজের জন্য গিয়ে পছন্দ হয়েছে নিয়ে এসেছি, আর হচ্ছে শাড়ি নিয়েছি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, দেখতে থাকবে। তো দেখো সকাল সকাল উঠে তো বললাম স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়েছি, কারণ আজকে বাবার বাড়ি যাবো সকাল সকাল, তারপরে তো আবার দিনহাটা যাবো এত কিছু করার জন্য। তো দেখো সাজ বলতে আমার কি বলতো, একটু হচ্ছে হালকা কাজল দিব, হালকা লাইনার দিব, আর এই যে আইভ্রু, আইভ্রু তো মাস্ট, একদম ভ্রু নেই আমার, মানে ভ্রু একদমই নেই। আর মানে ভ্রুটা তুলছি না, কারণ তোমরা জানোই কদিন পরেই হচ্ছে আমার জন্মদিন আছে, তো ভেবেছি সেই মানে তার 2-4 দিন আগে গিয়ে ভ্রুটা তুলে আসবো। আর হয়তো একটু ফেসিয়াল যদি করি করবো, না হলে আরও একটা কি বলে না, তো সেটা আর কি, তো মানে করার ইচ্ছে আছে। যেহেতু আমি বাড়িতে কোনো কিচ্ছুই করি না, খালি ক্রিম লাগাই, ফেস ওয়াশ দিই, শেষ, মানে কোনো রকম প্যাক ঠ্যাক বাড়িতে কোনো কিচ্ছু আমি করি না আর কি স্কিনের জন্য। তো যাই হোক, এটা ইচ্ছে আছে করার। তো দেখো ভাবলাম যে আপেল খেয়ে যাব, আর কিন্তু সকালবেলা আমি তেমন আজকে কাজ বাজ করিনি, কারণ সকালবেলা উঠে আমার নিজের কাজ করতেই আমার আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো মা বলেছে ঠিক আছে কোনো ব্যাপার না, মা হচ্ছে রান্নাটা করে নিবে। তো তার জন্যই দেখো আমি আপেল খেয়ে কিন্তু রেডি হয়ে এই তো বেরিয়ে পড়বো। আজকে না রাস্তায় যাওয়ার সাথ সাথ মানে অটো পেয়েছি, তো বেশিক্ষণ তো লাগে না, 12 থেকে 15 মিনিট হয়তো লাগে বাবার বাড়ি আসতে। তো দেখো বাবার বাড়ি চলেও এসেছি, এসেই দেখি মা রান্না বান্না করছে। দেখো পুর দিয়ে মাছের ঝোল করেছে মা, একদম মা তো না বাবা আর কি, একদম লোকাল মাছ এনেছে। দেখো একদম হালকা পাতলা তরকারি, কারণ আমাদের বাড়িতে সবারই অসুখ বিসুখ, খাওয়া দাওয়া তেমন সেরকম তেল ঝাল মশলা হয়ই না বলতেই চলে, শুধু মাংসটা হলে একটু তেল ঝাল মশলা হয়। এই যে মুসুর ডাল করা হয়েছে। আর এইদিকে দেখো পেঁপের সবজি মাছ দিয়ে, এটা হচ্ছে ইয়া মাছ, রক্ত যে হয় না সেই মাছ, শোল মাছ না ইয়া মাছ। তো আমাদের বাড়িতে কিন্তু অনেক আত্মীয় এসেছে, তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। তো তারই জন্যে এই রান্নাটা। আর হচ্ছে দেখো মা এইদিকে হচ্ছে রান্না করছে, আর আমি এসেই টুক করে একটু ভিডিও করে নিলাম। এই দেখো আমার এসেছে হচ্ছে আমার 4টা পিসি, আমার 3টা আর কি কাকু, আর আমার বাবা, মানে আমার বাবারা 4 ভাই 4 বোন। তো এটা পিসি, মানে এই পিসি যদি 4 পিসির মধ্যে ধরি তাহলে 2 নাম্বার পিসি আমার এই পিসি। তো এই পিসির কিন্তু মানে অসুখ আর কি, অনেক দিন থেকে অসুখ। আর এবার তো মানে একটু বড় সড়ো সমস্যা হয়তো বা দেখা দিয়েছে, ভগবান চাইলে হয়তো কমের মধ্যে ঠিক হবে, আর ভগবান না চাইলে হয়তো বা একটু মানে কি বলবো আর, তো অনেক কিছু সমস্যা ধরা দিয়েছে। তো তার জন্যেই আমার বাবা আর ছোটো পিসি, দেখো এই যে ছোটো পিসি, আমার বাবা আর ছোটো পিসি শিলিগুড়ি নিয়ে গেছিলো, তো আনন্দলোক আর কি। তো সেখানেই ডাক্তার দেখিয়েছে, মানে ডাক্তার দেখিয়েছে, প্লাস ওষুধ দিয়েছে, প্লাস টেস্ট করাইছে। তো অবশ্যই কিছু খামতি আছে, তো বলেছে আর একটা টেস্ট দিয়েছে। তো সেই টেস্টটা করার পরেই কিন্তু মেইনলি চিকিৎসা শুরু হবে যে কি হয়েছে এক্স্যাক্ট। তবে বড়সড়ই কিছু সমস্যা হতে পারে, আবার নাও হতে পারে, মানে কি বলবো তোমাদের বলার মতন ভাষা নেই। মানে একটার পর একটা আমাদের বাড়িতে সমস্যা মানে হতেই চলেছে, আর ভালো লাগে না। তারপর দেখো এখানে কিন্তু মার খিদে পেয়েছে, সকালবেলা মা খায়নি, এখন প্রায় 12টার মতন বাজে। তো এখানে হচ্ছে মা খাওয়া দাওয়া করছে, আর এদিকে পিসিরা বাবারা মানে এগুলোই কথাবার্তা চলছে যে পরে রিপোর্ট কে আনতে যাবে, তারপরে সেই রিপোর্টটা কিভাবে পাঠাবে, কিভাবে আর কি ডাক্তার দেখাবে, তো সেগুলোই আর কি কথাবার্তা চলছিল।
পড়বে ছাতাটা নেবো না, ওই ছাতাটা নে তো, আইফোন কিছু হবে না। আমি তো আইফোন দিয়ে ভিডিও শ্যুট করি, তো মানে বৃষ্টিতে ভিজলেও নাকি কিছু হয় না, কিন্তু আমার তাও ভয় লাগে, ভেজাই না কোনোদিনও। একদিন সুইমিং পুলে গিয়ে মোবাইলটা ভিতরে নিয়ে ভিডিও করা লাগবে, দেখি তো কি হয়। বলো ছাতাটা নিয়ে আয়। তো পিসিও নিয়ে যাবে কাঁঠাল, আমিও দেখি একটা নিয়ে যাবো। আমাদের এই গাছের কাঁঠালে এত টেস্ট, কি বলবো আর। কাঁঠাল কি শেষের দিকে?
এলাও আছে।
হ্যাঁ মেলা আছে এখনো, অনেক আছে।
কোনটা পাকছে?
দেখো কত কাঁঠাল। ও সেই বৃষ্টি আমি ঘরের মধ্যে চলে আসলাম। আর এদিকে পিসি দেখো, ছোট পিসি ওইদিকে লাঠি নিয়ে আসে, আর এদিকে বুড়ো তুইও ভিজে গেছিস যা। এখন কুদি ধরছেন, কুদি পড়ছে। কি টেস্ট দেখো, এটাও নাই একদম গেল ফাটিয়ে। আর পিসি দেখো, ও এদিকে পিসি হচ্ছে কাঁঠালের বিচিগুলো নিতেছে, এত টেস্ট কাঁঠালটা সত্যি। কারণ কাঁঠালটা দেখি আমার লোভ লাগতেছে। ওই দেখো বাবা কি অবস্থা বাবা, ওটাও তো পচে গেছে মনে হয়, না ওটা ভালো আছে। আর ওই দেখো আরেকটা কাঁঠাল, কি এইদিকে দাও নেই।
হরে কৃষ্ণ।
বাবা পাকা না, এটা কাঁচা।
তোমরা দেখলেই তো এত বৃষ্টিতে কিভাবে কাঁঠাল পারলাম। সত্যি কথা বলতে আমাদের বাড়ি আগে খুব জমজমাট ছিল, ভাবতে পারবে না। চার পিসি কাকুরা সবাই একদম খুব আনন্দ করতাম, কিন্তু দিন দিন সবাই কমে যাচ্ছে, আর দিন দিন আমাদেরও সুখের মানে চাবিকাঠি মানে সব বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখো আমি এই বাড়িতে চলে এলাম, মানে আমাদের পুরানা বাড়িতে এসেই দেখো বুনু ভাই, সত্যি কথা বলতে বাড়ি আসলে না এদের না দেখলে আমার একদম শান্তি লাগে না। মানে কি বলবো আর, এদের মুখটা দেখলে আমার একদম মানে সব খারাপ লাগা ভালো লাগা পরিণত হয়ে যায়। দেখো বুনু আর ভাই এত খুশি এরা, মানে কি বলবো আর।
বুনু তো যেহেতু বুনু আর কি মানে আমার বিয়ের অনেক দিন আগেই হয়েছে, আর বুনুর সাথে আমার একটা অন্যরকম অ্যাটাচ ছিল। তো বুনু তো আমি আসলে বুনু প্রথমে আমার কোলে চড়বে জড়িয়ে ধরে আর কি। আর এই ভাইটা তো পরে হয়েছে। আর এই যে দেখো আমার পুকলু ভাই, এটা একদম ছোট ভাই, সবার ছোট। তো দেখো এই ভাই দেখো কত সুন্দর হয়েছে, যখনই হয়েছে তোমরা জানো মাত্র 700-800 গ্রাম হয়েছিল।
সো বন্ধুরা দেখো এখন আমি শাড়ি পরলাম, কারণ আমার ওই জামাটা একটু ভিজে গেছে আর বৃষ্টি পড়তেছে। চলো যাবো দিনহাটা। হ্যাঁ ছাতা নিবো, ওই ছাতা। ও বোন আর আমি যাচ্ছি, আর বৃষ্টি কি কই আর। হ্যাঁ কি চেহারা শুকাইছে, এই চেহারা শুকের জন্য কত কিছু। তার মানে একটু হয়তো কমছে 1-2 কেজি মনে হয় আর কি। আর আমি আমার বাড়িতে মেশিন আছে, ইয়ে ওয়েট মাপা মেশিন, আমি মাপি না। ওই ওয়েট মাপা মেশিনটা বুঝছিস খালি বাড়ে ওজন, খালি বাড়ে, কি জানি ভগবানই জানে। তো যাই হোক চলো, বৃষ্টি পড়তেছে।
আর আমার ওয়েট কিন্তু একদমই কমেনি, ওরকমই হয়তো আছে, কারণ ওই আর কি যে আমাকে বললো সে অনেক দিন পরে আমাকে দেখলো, তার জন্য হয়তো ওই কথাটা বললো। আর দেখো আমি এখানে সোনার দোকানে এসেছি, হ্যাঁ তো সোনা বানাতে দেওয়ার জন্য এসেছি, কিন্তু বানাতে দিতে এসে আমার পছন্দ হয়ে গেছে আর আমি কিন্তু মানে নিয়ে নিয়েছি। দেখো একটা কথা বলি, আমি না বেশি কিন্তু ভাবনা চিন্তা করি না। আমার ধরো কোনো একটা সোনার জিনিস আমার যখন পছন্দ হয়, যদি পছন্দ হয় আমি জিনিসটা নিয়ে নিই, হ্যাঁ যেহেতু আমি নিবই সেরকম একটা জিনিস। আমার এরকম না যে আমি একদম অনেক দিন ধরে দেখবো দেখবো ডিজাইন দেখবো এরকম বানাবো, মানে আমি ওরকমটা করি না, কিন্তু ওরকমটা করা উচিত, তাই না বলো? একটা জিনিস বানাবো সোনার জিনিস, সেটাকে মানে ভালো করে আগের থেকে দেখে নিয়ে তারপরে কিন্তু জিনিসটা বানানো উচিত। কিন্তু এটা আমি একদমই করিনি, এটা আমার সব থেকে বড় ভুল। নেক্সট টাইম থেকে আমি সত্যি কথা বলতে ওই জলবাজি করে কোনো সোনার জিনিস কিনবো না আর হচ্ছে বানাবো না। তোমরা দেখোই আমি হুট করে হয়তো দোকানে যাই, গিয়ে কিন্তু সোনার জিনিস কিনে নিই ডাইরেক্ট। তো চেষ্টা করব এটা এখন না করার, আগের থেকে মানে ভেবে চিনতে তারপরে একটা জিনিস বানাতে দিব বা নেবো আর কি। আজকে তোমাদের সাথে একটা কথা আমার মানে শেয়ার করতে ইচ্ছে করছে। জীবনে আমি অনেক ঠকেছি জানো, তোমরা ভাবতে পারবে না জীবনে আমি এত ঠকেছি, আমাকে এত লোক ইউজ করেছে কিন্তু তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ তো অনেকভাবেই ইউজ করতে পারে। তো যাই হোক, তো এইভাবে আমি পদে পদে ঠেকেছি বলে আজকে আমি এই জায়গায় এসেছি। এখন কিন্তু দেখোই আমি কিন্তু নিজে একাই হচ্ছে পথ চলতে পছন্দ করি, মানে একাই হচ্ছে চলাফেরা করতে পছন্দ করি। আর একটা কথা, জীবনে না ঠকতেও হয়, তুমি যদি ঠকতে না পারো তাহলে জীবনে আরও উঠতে পারবে না, মাঝে মাঝে ঠকতেও হয়। তো আমি অনেক ঠকেছি জীবনে, জানি না তোমরা কোনোদিনও এত এত ঠকেছো কি না। যাই হোক এগুলো কথা বাদ দাও। তো বাড়িতে চলে এসেছি, অনেক ফল কিনেছি পিসিদের জন্য, বাড়ির জন্য আর আমার জন্য ফল নিয়েছি। তো সেই ফল টল নিয়ে বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ বললাম না যে সোনার জিনিস নিয়েছি, সোনার জিনিসও নিয়েছি। আর তোমাদের দাদাভাই যেটা দিয়েছে টাকা আর কি, সেটা জিনিস আমি বানাতে দিয়ে এসেছি। তো বাড়ি চলে এলাম। আর মা দেখো এসেই ঝাড় দিচ্ছে। আর বৃষ্টি, কদিন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাড়িঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। আর আমার মাকেও কিন্তু মানে আলট্রাসোনোগ্রাফি করাতে নিয়ে যাব 2-4 দিন পরে, আমি কিছুদিন ব্যস্ত আছি একটু।
তার জন্যে মাকে বলেছি ঠিক আছে 2-4 দিন পরে আমি আসবো, এসে তোমাকে আমি কোচবিহারে নিয়ে যাবো, হয়তো গ্লোবাল নাহলে স্টারে আর কি আলট্রাসোনোগ্রাফি করাবো। কারণ মার কিছুদিন থেকে পেটের ব্যথাটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে, আর পাথরটা এখন কত বড় হয়েছে কী সমাচার মানে কি বলবো, আর পাথর একটা পাথর আছে সেটা যাচ্ছেই না। মাকে আমি বলছি যে চলো মাইক্রো সার্জারি করি আর কি, দিনহাটায় একটা নার্সিংহোমে শুরু হয়েছে নতুন মাইক্রো সার্জারি, আর এমনিতে তো আমাদের মালদা যেতে হয়। তো মাকে বলেছি, এখন মা তো করবেই না। আর এইভাবে এই কদিন পর পর আলট্রাসোনোগ্রাফি করা আর ওষুধ খাওয়া কোনো কিছু খাওয়া যায় না, মানে মার খুবই অসুবিধা হয়। তো যাই হোক, মা দেখো এখানে ডাবের জল খেয়েছে আর ডাবটা রেখেছে, তো সেই ডাবটাই আর কি খাইলাম। আর এখন হচ্ছে প্রায় বিকেল 5টার পরে, তো আমার যে পিসির আর কি অসুখ হয়েছে, তো সে পিসির ছেলে আসবে আর কি, গাড়ি রিজার্ভ করে এসে পিসিকে নিয়ে যাবে। তো তারা তিনজন আসবে, তার জন্য কিন্তু আবার রান্না করা হয়েছে। মানে এবার আমার ছোটো পিসি রান্না করেছে, ডিমের কারি করেছে, তারপরে আলু ভাজা করেছে, আর তখন তো মাছের ঝোল তো আছেই, ছিল আর কি, আর এক্সট্রা কিছু করেনি। আর আমার ছোটো পিসি কিন্তু কাল বাড়ি যাবে আর কি, আর আমি তো এখনই যাবো, আর আমার বড় পিসি আর কি একটু পরেই বাড়ি যাবে। মেইনলি কিন্তু আমি পিসিকে দেখতেই এসেছিলাম, আর সাথে অবশ্যই দিনহাটায় কিছু কেনাকাটা করতে। আচ্ছা হ্যাঁ, আমি না শাড়িও নিয়েছি, তোমাদের দাদাভাই টাকা পাঠিয়েছে, শাড়ি নিয়েছি, সেটা বাড়ি গিয়ে মানে আমার শ্বশুরবাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা চলো এখন বাড়ি যাব, লেট হয়ে গেছে আজকে 7টা বাজে। আর এখানে বোন পড়াশোনা করতেছে বাইরে, পিসিরাও বাড়িতে যাবে, মানে ছোটো পিসি কালকে যাবে, সিঁদুরের কৌটোটা নিছি বলে, আর হচ্ছে আর পিসি আর বড় পিসি আর কি আর যাবে, এখনই যাবে। দাও আর ইয়েটা, আর এটা হচ্ছে আমার সিঁদুর নেই, ওখানে না ছিল, এটা হচ্ছে আমার একটা ঠাকুমা আনছে, ঠাকুমার ছেলে নেওয়া ইয়েতে গেছিলো বাবা ধামনা কই, এই যে প্রসাদ দেখো আর সিঁদুর আনছে, তো সেটাই বাড়িতে নিয়ে যাবো দেখো।
সো বন্ধুরা, তো দেখো আমি বাড়ি চলে আসছি, আর আজকে হচ্ছে অনেকগুলো ফল নিয়ে আসছি। তো এই যে শসা আনছি, তারপরে হচ্ছে আপেল আনছি, আর আনছি মৌসুম্বি। তো এগুলো খাবো এখন। আর সত্যি করে মোটা হয়ে গেছে আগের থেকে অনেক, আর এখন আরও ডায়েট করতে হবে। দুর্গাপূজার আছে দুই মাস আছে, দেখি চেষ্টা করি কেমন ডায়েট করলে মোটা হয়ে যাবে, যাই হোক। আর তখন হয়তো অনেকদিন পরে দেখছে আমাকে, ওই জন্য হয়তো বলছে যে আমি চিকন হয়েছি। আর আনছি হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে টাকা পাঠাইছে, শাড়ি, দুটো শাড়ি। তো এই দেখো, তো অবশ্যই সেটা তোমাদের সাথে এখন শেয়ার করবো। আর হ্যাঁ, সোনার দোকানে গিয়েছি, সোনা নিয়েছি, তো আজকে সোনা শেয়ার করবো না, কালকে শেয়ার করবো। যেটা আমি আমার জন্য নিয়েছি সেটা হচ্ছে এনেছি, আর তোমাদের দাদাভাই যেটা আমাকে দিবে সেটা আমি অর্ডার দিয়ে আসছি, সেটা যেদিন দিবে সেদিন দেখাবো। আর কালকে আমি তোমাদের দেখাবো আমি কী কী নিয়েছি। আর চলো এখন আমি শাড়ি দুইটা দেখাই, চলো। বন্ধুরা হয়তো বসলে ভালো হতো, কিন্তু আমার বিছানার অবস্থা একদমই খারাপ, তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের এই যে শাড়ি দুইটা দেখাবো। তো চলো তোমাদের দাদাভাই আমাকে কী শাড়ি উপহার দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো একদম ইউনিক কালার নিয়েছি, ইউনিক কালার বলতে এই কালার দুটো আমার নেই, আর নর্মাল লাল হলুদ আমি অনেক পরি, লাল হলুদ কালো সবুজ নীল কালার এগুলো আমি অনেক পরি, তার জন্য অন্য অন্য কালার নিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখো প্রথমেই এই শাড়িটা, তো এটা সুতি শাড়ি আর কি, ভালো একটু দামি সুতি শাড়ি। তো এই শাড়িটা নিয়েছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটু পাড় আছে, দেখো একটু পাড় আছে, এরকম পাড় টাইপের। আর এই যে এটা শাড়ি, তো এই দেখো, দাঁড়াও, এই দেখো। আর এটা শাড়ির দাম নিচে হচ্ছে 895 টাকা নিচে এই শাড়িটার দাম। তো এই ব্লাউজ পিস আছে, দাঁড়াও ব্লাউজ পিসটা পড়ে গেল। এই যে দেখো, অবশ্যই ব্লাউজ পিসটা বানাবো আমি। এই দেখো খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, খুব ভালো লাগবে বানালে, এই দেখো। তো যাই হোক, এটা আমি নর্মাল একটা ব্লাউজ পিস বানাবো। তো একটা গেল, আর একটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আরেকটা। তো এটা শাড়িটার নাম যেন কি বললো ভুলে গেছি, মানে এত শাড়ি কিনি কিন্তু শাড়ির নাম আমার মনে থাকে না। তো এই দেখো, এই শাড়ি আমার নেই আর কি, এরকম আমি দেখেছি হয়তো এক দুজনের পরা। তো এই কালারের আমার শাড়ি নেই, তো তার জন্যই নিয়েছি। এই দেখো শাড়িটা। তো শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তো হালকা কালার নিয়েছি দুইটাই। তো দেখো আমি আজকে আস্তে আস্তে কথা বলতেছি, কেন জানি না, আমার একটা মাউথ পিস নেওয়া লাগবে, এখানে থাকলে একটু আস্তে কথা বললেও তোমরা ভালো শুনতে পারবে। তো শাড়িটা খুললাম না আর কি, যখন পরবো অবশ্যই তখন তোমাদের সাথে শেয়ার করবো। দেখো শাড়িটা কত সুন্দর। তো এটারও হয়তো বা ব্লাউজ পিস আছে, তোমাদের অবশ্যই শেয়ার করবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আর কালকের জন্য অপেক্ষা করো, অবশ্যই কালকে কি দুইটা কিন্তু সোনার জিনিস নিয়েছি আমি আমার টাকা দিয়ে আর কি, নিজের জন্য, তো সেটা শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই যেটা গিফট দিবে সেটা তো অলরেডি দোকানে বানাতে দেওয়া আছে, যখন আনবো তখন শেয়ার।
কাল কিন্তু পাক্কা একদম সোনার জিনিস দুইটা শেয়ার করে দিব। আর এখানে দেখো শাড়িগুলো আমি এখন খুলেছি, খোলার পরে এখন আমি ব্লাউজ পিসগুলো কাটবো, কারণ ব্লাউজ পিস বানাতে দিব। তোমরা তো জানোই আমি প্রায় শাড়িরই ব্লাউজ পিস বানাই। আমার ব্লাউজ পিসে মানে পিসের সাথে শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। আর শাড়ি দুইটা কেমন হয়েছে অবশ্যই আবারও কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো একটু অন্যরকম কালার নিয়েছি, কারণ সবসময় লাল হলুদ সবুজ যেগুলো কালার বললাম সব সময় পরি। আমি জীবনে যেন অনেক নিজেকে চেঞ্জ করেছি, কিন্তু কিছুদিন থেকে আমার সেই চেঞ্জগুলো আবার আগের মতন ফিরে এসেছে। তবে আবার চেষ্টা করব যে যেমনটা চেঞ্জ করেছি সেভাবেই থাকতে। তো যাই হোক, দেখা যাক। আসলে কি বলতো, একঘেয়েমি থাকতে থাকতে হয়তো জিনিসটা আগের মতন হয়ে যায়, তবে চেষ্টা করব আমি ঠিক যেটা চেঞ্জ করেছি সেভাবে আর কি হওয়ার। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাইকে টাটা, সবাই খুব